তো স্কুইড গেমের সিজন থ্রি এর ট্রেলার চলে আসছে এবং এই এই ভিডিওতে ট্রেলারের রিয়াকশন দেবো, দেখবো। ট্রেলার বলতে টিজারই আসছে, অল্প কয় মিনিটের, এক মিনিট চব্বিশ সেকেন্ডের জায়গায় রিলিজ ডেট বলা হয়েছে। তো let's go. Okay, body নিয়ে, আচ্ছা সাঙ্গিহুন, আচ্ছা ওরা তো মারায় নাই লাস্টের এপিসোড, লাস্ট সিজনে তো ওরা মাথায় শুধু আঘাত করছিল। Okay, new set, new game, এটা নতুন গেম একদম। এই আগের আগের সিজনের মতো ফাইট করাবে ওই ডিনার টেবিলে বসায়। এটা নতুন গেম, বল বল গেম, এটা নতুন। ফ্রন্টম্যান, ওকে, এই ও চলে আসছে মনে হয় লাস্ট পর্যন্ত আইল্যান্ডে চলে আসবে। ভিআইপি আসছে মানে শেষ গেম পর্যন্ত যাবে, ভিআইপি আসছে যখন। স্কুইড গেম সিজন থ্রি, ও জুন সাতাইশ। ও লাস্টে আরো আছে নাকি? নাই, লাস্টে একটা বাচ্চার কান্না শোনাইছে। এর মানে ও তো প্রেগনেন্ট ছিল না, তো ওর শিট ভাই এবার অন্য ক্রেজি লেভেলে নিয়ে যাবে ভাই। এবার ইমোশন নিয়ে আরো খেলবে। এবার চিন্তা করো, ওর ওই জায়গায় ডেলিভারি, ও শিট, ওই জায়গায় ডেলিভারি করলে ও গেম খেলতেছে, কিছু একটা তো হতে পারে। এবার সাঙ্গিহুনের সামনে ওর হবে, ওর ফাইট মানে ওর গেম হবে। ভাই সাঙ্গিয়ন মারাও যেতে পারে আমার মনে হইতেছে, যেটা থিওরি ছিল যে সাঙ্গিয়ন ফ্রন্টম্যান হবে, কিন্তু আমার মনে হচ্ছে সাঙ্গিয়ন মারাও যেতে পারে যদি সাঙ্গিয়নের সামনে ওরে রাখে ডিনার টেবিলে। ডিনার টেবিলের পর কিন্তু মারামারি হয়েছিল আগের সিজনে। ও একটা নতুন গেম দেখাইছে যেটা বল গেম, ওইটা নতুন গেম, সেটা নতুন ছিল। এছাড়া আরো একটা নতুন গেম হবে যেটা লাস্ট সিজন শেষ হওয়ার পর দেখাইছিল। লাস্ট সিজনের পর একটা টিজার, মানে সিজনের এপিসোডের শেষের দিকে একটা টিজার টাইপের দেখাইছিল, সেখানে আরো একটা গেম আছে। তো নিউ গেম তো থাকবে এবং প্রতিবার গেমের পরে ভোট হবে এবং তারা কেউ কুইট করবে না, তারা গেম চালায় যাবে। Crazy crazy crazy. আর এ ফ্রন্টম্যানের ভাই, ওর নাম মনে নেই, ওই যে পুলিশ অফিসারটা ছিল, ও আইল্যান্ড খুঁজে পাইছে, ওরও দেখানো হয়। তো হ্যাঁ, এক্সাইটেড। সাতাশ তারিখ মে মাসের।